প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে দেখাবো টালি বার্নিশ করা এবং টালি ওয়েদার কোট মারা। এক একটা টালি এক একটা করে আপনাকে কে দেখাবো কিভাবে রং করতে হয়, ওয়েদার কোট মারতে হয়। বিভিন্ন কালারের রং এভাবে করা যায়। এটা রংটা ওয়েদার কোট গুলে নিলাম, ওই যে ওয়েদার কোটের জার, আস্তে আস্তে টালিগুলো সাইজ করে নিচ্ছি। এটা হচ্ছে বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই টালিটা আমার এক জায়গায় অর্ডার আসছে আঠাশ হাজার পিস, তাই এই টালিটা রং করে আমার এইখান থেকে দিতে হবে, যেহেতু ওনাদের সময় নাই। দেখেন কিভাবে আমরা টালিটা রং করতেছি। দেখে নিচ্ছি টালিটা ভালো কি খারাপ, কাটা আছে কি না, কোনো সমস্যা আছে কি না, হইলে সেটা বাদ দিয়ে দিব। দেখেন এটা ওয়েদার কোট মারছে একটা একটা টালি ধরে কি সুন্দরভাবে। এটা যখন রং করা হয়ে যাবে সেই সময় বুঝবেন। এর আগে সিলার মারা, এটা কিন্তু প্রত্যেকটা টালিতে সিলার মারা মেরে রেখে দেওয়া। এটা রেখে দেওয়ার পরে সিলার শুকাইলে, সিলার এক ধরনের আঠা, ওইটা মেরে শুকানোর পরে তারপরে এই ওয়েদার কোট মারা। এই ওয়েদার কোট মারা একটাই কারণ, এটা আজীবন এই রংটা এই অবস্থায় থেকে যাবে। কারণ এই যে বৃষ্টিতে যে ছাদলাগুলো পড়ে বা যে মরিচাগুলো পড়ে সেটা আর পড়বে না, এটা ডিসকালার হবে না, এমনই থাকবে এই টালিটা এবং অক্ষত। দেখেন এই ওয়েদার কোট মারতেছি, এর আগে সিলার মারা এক ধরনের আটা, আস্তে আস্তে খুব ফিনিশিং ভাবে প্রত্যেকটা কানি কোনা সুন্দরভাবে এই কালারটা করে দিচ্ছে। দেখেন কি সুন্দর হয়েছে ফিনিশিংটা, কালারটা কি সুন্দর হয়েছে। এবং এটা যখন শুকাবে সেই সময় কালারটা এত সুন্দর হবে সেটা আসলে কল্পনার বাইরে। এতে যত জল পাবে, যত বৃষ্টির জল পাবে, ততই কালারটা গাঢ় হবে। এবং এটা আজীবন যতদিন এটা লাইফ গ্যারান্টি, এই কালার এই অবস্থায় থেকে যাবে। এটা এমন এমন এক সিস্টেম, এটা কালার মারা, এবং এতে কোনো রকম মরিচা পড়বে না, বৃষ্টির কোনো মরিচা, কোনো সাদলা এরকম কোনো কিছু পড়বে না। এবং টালিটা খুবই টেকসই হবে এবং হার্ডি হবে আরও। এই যে টালিটা, এই দেখেন কি সুন্দরভাবে প্রত্যেকটা কানি কোনা সুন্দরভাবে রং করে দিচ্ছে।
এই যে, কারণ এই ওয়েদার কোট মারার আগে সেলার দিয়ে সেলারটা গুলে এই টালিটা সম্পূর্ণটা শুকাইতে হয়, এই সম্পূর্ণটা ভিজাইতে হয়। ভিজাইয়ে এটা তুলে শুকানোর পরে এই ওয়েদার কোট মারতেছে। দেখেন কত ফিনিশিং ভাবে এটা মেরে দিচ্ছি, একটা একটা টালি ধরে। এই যে আবার রোদে নেড়ে দিচ্ছি যেন এটা শুকায় যায়। বেশিক্ষণ লাগে না, এক ঘন্টা হইলে এটা সম্পূর্ণ শুকায় যায়। যেটা একটু ডিস্টার্ব আছে সেটা আবার নতুন করে আবার করে দিচ্ছি। এই যে আসলে আমার এই ন্যাচারাল ভিডিও আমি নিজেই করতেছি, এটা ইমার্জেন্সি এই টালিটা দিতে হবে বলে, কারণ এত দ্রুত আসলেই অন্য কোনো মিস্ত্রি বা এরকম এত দ্রুতভাবে করে দিতে পারবে না, এত ভালোভাবে করে দিতে পারবে না। আমরা প্রত্যেকটা একটা একটা টালি এক একভাবে করে করে দিচ্ছি। একটা একটা টালি এক একটা করে আমরা হাতে নিব, দেখবো এই টালিটার কোনো ডিস্টার্ব আছে কিনা, ব্যাকা আছে কিনা, টালিটার কোনো খুঁত আছে কিনা, এগুলো দেখছি, দেখে তারপর কিন্তু এই রংটা টানছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে ভালোভাবে বিরাজ করে ফিনিশিং ভাবে করে দিচ্ছি। এই দেখেন এই সেই রং, এই যে রং, এটা হচ্ছে ওয়েদার কোট। এটা এই কালারটাই নেবে, সেজন্য এই কালারটাই দেওয়া ওইটাই। এই হচ্ছে টালি, এটা সিলার মারা এই টালিতে। এবার আপনাদেরকে দেখাবো, এই দেখেন টালিটা কালারটা কেমন হয়েছে, কত সুন্দর লাগছে এই কালারটা। এইভাবেই উজ্জ্বল হবে এই কালারটা, এইভাবে এরম চিকমিক। এটা শুকানোর পরে রোদের আলো আরো চিকমিক করবে, আরো চিকমিক, ঠিকই গ্লাসের মতন চিকমিক চিকমিক করবে, বালির মতন। দেখেন কালারটা এখনো পর্যন্ত শুকায় নাই, এখনো ক্লিয়ার ভাবে শুকায় নাই, কারণ এক ঘন্টা লাগে এটা শুকাইতে। দেখেন প্রত্যেকটা কানে কোণে এখনো রং কাঁচা, এখনো পর্যন্ত রং কাঁচা। দেখেন কি সুন্দরভাবে এটা করে আমরা রোদে শুকাইতে দিছি। দেখেন টালিটা কি সুন্দর ফিনিশিং, এত সুন্দর লাগছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের এই টালি সাজানোর পণ, আমরা পণ বলি। এইখানে আমাদের বিভিন্ন ধরনের টালি এইখানে সাজানো হয়। যখন যে মালে অর্ডার আসে তখন সে মালটা এটা টালিটা এইখানে সাজায় তারপর পোড়ানো হয়। এটা অনেক ছোট পণ, কারণ যেমন পণ মানে যেমন মাল লাগবে তেমন। এই দেখেন, এই এটা বিভিন্ন ধরনের টালি এইখানে এক এক কায়দায় ভাবে সাজানো। এটা এর ভিতরে কিন্তু কাঠ দেওয়া আছে। এটা সাজানোর আসলে একটা ভিডিও আপনাদেরকে এক সময় দেব। এই দেখেন এই টালিটা রং করে নেড়ে দেওয়া, কাঁচা অবস্থায় আবার রং করতে হয়, ফিনিশিং করতে হয়। এই যে রং, এটা হচ্ছে লাল মাটি, যেটা বলে লাল মাটি, এবং এর সাথে খয়ের সোডা দিয়ে জ্বালিয়ে এটা রংটা তৈরি করতে হয়। এটা কাঁচা অবস্থায় আগে রং করতে হয় এই মাটিটা দিয়ে। এই যে এতে রং করতে হয়। রঙের ভিডিও আমার ফেসবুকে বা ইউটিউবে দুইটাই আছে। দেখেন এটা কাঁচা টালি তৈরি করে শুকাইতে দেওয়া। এটা যখন উঠবে, প্লেট ছাড়াবে, সেই সময় সোজা করে শুকাবে, তারপরে রংটা করা হবে। এর আগে ফিনিশিং করতে হবে, সিরিজ করতে হবে, এটা রং করে নেড়ে দেওয়া। তার আগে সাদা থাকে, মাটির সাদা, সাদা থাকে, তারপরে রং করে এই কালারটা করতে হয়। দেখেন এটা লাট দেওয়া আছে এই অবস্থায়। এই যে আপনাদের আস্তে আস্তে এখন দেখাবো, টালি সব রং করে রেখে দিছি। এ দেখেন এটা আর এক ধরনের টালি, এই যে এটা গ্লাস টালি বলে এটা, বা পাকা টালি, অনেকে পাকা টালি বলে এটা। এ দেখেন রং করে কি সুন্দরভাবে কার্টুন, একটা টালির পরে আরেকটা টালি কার্টুন করে রেখে দেওয়া, এটা যাতে নষ্ট না হয়, যেন একটার সাথে আরেকটা ঘষা না লাগে। প্রত্যেকটা রং পাশ আর রং পাশ দুটো মিলে একসাথে সামনাসামনি রাখা, যাতে করে ঘষা লাগলেও রংটা যেন না ফাটে। দেখেন এটা শুকানো টালি, কি সুন্দর কালারটা লাগছে। পিছনের কালারটা দেখেন আর সামনের কালারটা দেখেন, দেখেন কি সুন্দর লাগছে এটা। আপনারা যারা এই টালিগুলো নিতে চান, এ শুধু এ টালি না, সব ধরনের টালিতে এই কালার, ওয়েদার কোট এবং আপনার সোলার এবং মোম বার্নিশ, অনেক ফর্মুলা আছে, সব কিছুই করা যায়, যাতে করে টাইলসের মতন হয়ে যাবে, স্যাদলা পড়বে না, মরিচা পড়বে না। দেখেন আমাদের এটা হচ্ছে টালি রাখা ঘর, পুরানো টালি রাখার ঘর, এক কথায় পোড়া টালি। এর ভিতরে বিভিন্ন ধরনের টালি আছে, লম্বা লাম্বি ঘর ওটা, ওই পর্যন্ত এখন আর গেলাম না। আপনারা যারা টালি নেবেন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, এই ঠিকানায় আসবেন।